বাজারে ছাড়া হয়েছে নতুন ডিজাইনের ১০০ টাকার নোট। গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের স্বাক্ষরিত নতুন এই নোটের এক পাশে ষাট গম্বুজ মসজিদ এবং অপর পাশে সুন্দরবনের ছবি আছে। নোটের মূল রং নীল। ১২ আগস্ট মঙ্গলবার বাংলাদেশের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থাপত্য শীর্ষক নতুন নকশার এই ব্যাংক নোট প্রথমে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল অফিস থেকে ইস্যু করা হয়েছে। পরে ধাপে ধাপে কেন্দ্রীয় ব্যাংকের অন্যান্য অফিস থেকেও পাওয়া যাবে। তবে সুনির্দিষ্ট কোনো ব্যাংকের শাখায় নয়। যেসব ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকে আগ্রহ জানিয়েছে, তাদের স্বল্প পরিমাণে নতুন ১০০ টাকার নোট দেওয়া হয়েছে। এছাড়াও মোট ১,৫০০ কোটি টাকার নতুন এই নোট ছাপানো হবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক সূত্র। উল্লেখ্য, দেশের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থাপত্যের উপর ভিত্তি করে নতুন সিরিজে সব মূল্যমানের নোট মুদ্রণের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এর ধারাবাহিকতায় ১,০০০, ৫০ ও ২০ টাকার পর এবার বাজারে এসেছে গভর্নর আহসান এইচ মনসুর স্বাক্ষরিত ১০০ টাকার নতুন নোট। Desk report, DUAA News.